মোহাম্মদ আবু তালেব, অ্যাডভোকেট আবু তালেব। আমি মোরদহ গাড়াবাড়ী দাখিল মাদ্রাসার ক্লাস ওয়ান থেকে দাখিল পাশ করেছি এবং এই মাদ্রাসা সম্পর্কে আমি ওয়াকিবহাল। গতকাল আটই জুলাই মোরদহ গাড়াবাড়ী দাখিল মাদ্রাসার পলায়নকৃত বিগত ফ্যাসিস্ট আওয়ামী আওয়ামী লীগের দোসর, ওনার দাবিকৃত, ওনার নিজের প্রচারকৃত, উনি জেলা ওলামা লীগের প্রচার সম্পাদক হিসাবে দাবি করেছেন। সেই আওয়ামী লীগের দোসর গতকাল আমাকে পেঁচিয়ে এবং আমাদের এলাকার মুরব্বীদের পেঁচিয়ে যে সংবাদ সম্মেলন করেছেন, তার প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মোরদহ গাড়াবাড়ী দাখিল মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ছিলেন নুরুল আলম আনসারি আনসারি তিনি তার সার্টিফিকেটটা জাল যোগ সাজশি সৃষ্টি করে মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট পদে নিয়োগপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে বিভিন্ন দুর্নীতি ও অর্থ আত্মসাৎ করিয়াছেন। যেমন প্রতিষ্ঠানের ফসলি জমি ও ছয় বিঘা পুকুর সহ মোট সতেরো বিঘা জমি রহিয়াছে। প্রতি বছরের বছরের আনুমানিক দুই লক্ষ টাকা লিজ প্রদান প্রদানের মাধ্যমে আয় হয় এবং পুকুরে বালু বিক্রয় করে তিন লক্ষ টাকা প্রায়, মাদ্রাসার কাঠের গাছ বিক্রয় করে এক লক্ষ সত্তর হাজার টাকা, মাদ্রাসার পুরাতন ঘর বিক্রয় করে তেইশ হাজার টাকা। বিধিমালা অনুযায়ী প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের টাকা সোনালী ব্যাংক পিএলসি উল্লাপাড়া শাখা সিরাজগঞ্জ পরিচালিত সঞ্চয় হিসাব নাম্বারে জমা দেওয়ার নিয়ম থাকলেও টাকাগুলো সুপারিনটেন্ডেন্ট ব্যাংকে হিসাব নম্বরে জমা না দিয়ে ভুয়া ভাউচার দেখাইয়া বিগত বছরগুলোতে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে। এলাকার জনগণ হিসাব চাহিলে তিনি ওলামা লীগের জেলার নেতা হিসাবে দাবি করে পুলিশকে দিয়ে গ্রেপ্তার করে দিবে মর্মে হুমকি ধামকি দিয়েছে। সুপারিনটেন্ডেন্ট শিক্ষকদের টিউশনি ফি উত্তোলন করে শিক্ষকদের মাঝে বন্টন না করে তিনি আত্মসাৎ করেছেন। সুপারিনটেন্ডেন্ট শিক্ষক ও কর্মচারীদেরকে বিভিন্ন সময় অসত্য অজুহাত সৃষ্টি করে কারণ দর্শানোর নোটিশ প্রদান করে তিরিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা উৎকোচ নিয়ে কারণ দর্শানোর নোটিশ দায় হতে তাদেরকে অব্যাহতি দিয়েছে। যেমন সর্বশেষ অফিস সহকারী মোহাম্মদ মনিরুল ইসলামের নিকট হতে চল্লিশ হাজার টাকা উৎকোচ গ্রহণ করে তাকে অব্যাহতি দিয়েছে।
সুপারিনটেন্ডেন্ট, মাদ্রাসার কর্মচারী তিনজন, শিক্ষক পাঁচজন, মোট আটজনকে নিয়োগ দিয়ে প্রায় সত্তর লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য করেছে। সর্বশেষ সহকারী সুপারিনটেন্ডেন্ট নিয়োগে দশ লক্ষ টাকা নিয়োগ বাণিজ্য করেছে মর্মে দৈনিক পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়েছে। গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে তারিখে সরকার পরিবর্তন হওয়ার পর এলাকার জনগণ হিসাব চাহিদা মর্মে বুঝিতে পারিয়া গত বাইশ আট দুই হাজার চব্বিশ তারিখ হইতে বিনা কারণে স্বেচ্ছায় মাদ্রাসায় অনুপস্থিত রহিয়াছে। বর্তমানে উনি অবস্থা অনুপস্থিত থাকেন। বর্তমানে অসত্য কাহিনী সৃষ্টি করিয়া ভয়ভীতি দেখাইয়া জোরপূর্বক মাদ্রাসায় প্রবেশের চেষ্টা চালিয়ে যায়। বাইশ আট দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ পর্যন্ত পঁচিশ পর্যন্ত উনি অনুপস্থিত, বিনা কারণে অনুপস্থিত ছিলেন, অনিবার্য কারণে অনুপস্থিত ছিলেন ছিলেন মর্মে প্রতিষ্ঠানের সহকারী সুপার ভারপ্রাপ্ত সুপারিনটেন্ডেন্ট প্রত্যয়নপত্র জনগণকে প্রদান করেন এবং মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের নিকট গত উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে অত্র মাদ্রাসার অভিভাবক সদস্য মোহাম্মদ আব্দুল আলিম, পিতা কাশেম আলী, সাঙ্গারাবাড়ি, ডাকঘর মোরদহ, থানা উল্লাপাড়া, তিনি অভিযোগ প্রদান করেন। এই বিষয়গুলি উল্লেখ করে অভিযোগ প্রদান করেন এবং মাননীয় উপজেলা নির্বাহী অফিসার উল্লাপাড়া অনেক একটা কপি স্বাক্ষর করে নিয়েছেন। এই বিষয়গুলি অবগত থাকা সত্ত্বেও মাদ্রাসার পলায়নকৃত আওয়ামী লীগের দোসর সুপার প্রায় দশ মাস বিনা কারণে অনুপস্থিত থাকা সত্ত্বেও মাননীয় উপজেলা নির্বাহী অফিসার কিভাবে দশ মাসের বেতন দিয়েছেন ওনাকে, এইটা আমাদের এলাকাবাসীর কোনো বোধগম্য নয়। এ বিষয়টি আমরা সবাই হতভম্ব।